বিরোধী থাকাকালীন যার বিরুদ্ধে পথে নেমেছিল তৃণমূল, আজ তাকেই পদোন্নতি দিল তৃণমূলের সরকার। রিজওয়ানুর কাণ্ডে আইপিএস অফিসার Gyanbanta Singh এর বিরুদ্ধে চলা বিভাগীয় তদন্ত বন্ধ করে দিল রাজ্য সরকার। 7 বছর পর পদোন্নতি দেওয়া হলো তাকে, করা হলো মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি। রিজওয়ানুর রহমানের মৃত্যুর পর পরিবার অভিযোগ করে ক্ষমতার অপব্যবহার করে তার বৈবাহিক সম্পর্কে নাক গলিয়েছে পুলিশ। পুলিশি চাপের কারণেই রিজওয়ানুরের মৃত্যু হয়েছে বলে দাবি করেন তাঁরা। একই অভিযোগ পেয়ে পথে নামে অসংখ্য মানুষ। আন্দোলন শুরু করেন তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অভিযোগের প্রেক্ষিতে পুলিশ কমিশনার সহ 5 পুলিশ অফিসারকে সরিয়ে দেয় তদানীন্তন বুদ্ধদেব সরকার। তার মধ্যে ছিলেন কলকাতা পুলিশের ডিসি সদর Gyanbanta Singh. জ্ঞানবন্তকে পাঠানো হয় এনফোর্সমেন্ট ব্রাঞ্চে। ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশে রিজওয়ানু কাণ্ডের সিবিআই তদন্ত শুরু হয়। সিবিআই তাদের চার্জশিটে জ্ঞানবন্তের নাম না রাখলেও তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের সুপারিশ করে। সেই মতো Gyanbanta Singh এর বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়। বিভাগীয় তদন্ত চলার জন্য তার পদোন্নতি আটকে যায়। তার থেকে জুনিয়র অফিসারও পদোন্নতি পেয়ে তার উপরে চলে যান। জ্ঞানবন্ত এর বিরুদ্ধে ক্যাটে মামলা করেন, কিন্তু বিভাগীয় তদন্ত চলার জন্য 7 বছর ধরে তার পদোন্নতি আটকেই ছিল। এদিকে সেদিনের বিরোধী তৃণমূল আজ রাজ্যের শাসক। নবান্ন সূত্রের খবর, তদন্তে বিশেষ কোনো তথ্য প্রমাণ না মেলায় বিভাগীয় তদন্ত বন্ধ করে দিল রাজ্য সরকার। পদোন্নতি দেওয়া হল রিজওয়ানুর কাণ্ডের জেরে অপসৃত Gyanbanta সিংহকে।
আজও ভুলতে পারেন না সেদিনের কথা। আজও Gyanbanta সিংহকে মাফ করতে পারছেন না কেসোয়ার জাহান। রিজওয়ানুর রহমান এই নামকে ঘিরেই বছর সাতেক আগে উত্তাল হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। এক তরুণের অকাল মৃত্যুতে পুলিশের দিকে অভিযোগের আঙুল তুলে প্রতিবাদে গর্জে উঠেছিল বিভিন্ন মহল। রাজপথে আছড়ে পড়া প্রতিবাদের সে ঢেউ নাড়িয়ে দিয়েছিল তৎকালীন বাম সরকারকে। সন্তান হারানো মা দাবি তুলেছিলেন, মুঝে ইনসাফ চাহিয়ে। তারপর জল গড়িয়েছে অনেক দূর, চোখের জল শুকিয়ে গিয়েছে সন্তান হারা মায়ের। বিরোধী থাকাকালীন যার বিরুদ্ধে পথে নেমেছিল, শাসকের আসনে বসে সেই Gyanbanta সিংহকেই পদোন্নতি দিল তৃণমূল কংগ্রেস। বন্ধ করে দেয়া হলো এই আইপিএস অফিসারের বিরুদ্ধে চলা বিভাগীয় তদন্ত। কিন্তু এই পদোন্নতিতে খুশি নন রিজওয়ানুরের মা। তার অভিযোগ, বৈবাহিক সম্পর্কে পুলিশ অনৈতিকভাবে নাক গলানোর ফলেই অকালে চলে গিয়েছে রিজওয়ানুর। মায়ের সাফ কথা, সেই পুলিশকে আর কেউ মাফ করলেও মাফ করতে পারবেন না তিনি।
উপলক্ষ কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে স্মারকলিপি। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক ছাত্রদের নিয়ে রাজনীতি করছেন। দাবি, অবিলম্বে তা বন্ধ করতে হবে। আর তারই জেরে বেনজির দৃশ্য দেখল সার্ধশতবর্ষ পেরোনো বিশ্ববিদ্যালয়ের দ্বারভাঙা বিল্ডিং।
আমরা এতজন ঢুকবো তো, আমরা সবাই ঢুকবো কিন্তু।
স্যারকে বলুন বাইরে আসতে।
শাসক অনুগামী শিক্ষকদের কথায় স্মারকলিপি নেওয়ার রেওয়াজ ভাঙলেন স্বয়ং উপাচার্য। বাইরে বেরিয়ে এসে সেনেট হলে নিলেন স্মারকলিপি। নামে স্মারকলিপি দেওয়া প্রায় 200 অধ্যাপককে সঙ্গে নিয়ে শাসক দল তৃণমূল অনুগামী অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সভাপতি কার্যত হুঙ্কার ছাড়লেন। একদিন আগেই উপাচার্য ক্লাস চলাকালীন বিক্ষোভ বন্ধ করার জন্য আলোচনা চেয়েছেন। উদ্যোগকে সাধুবাদ জানিয়ে শিক্ষামন্ত্রী বলেছিলেন শুভ লক্ষণ। কয়েক ঘন্টার মধ্যেই শাসক অনুগামী অধ্যাপকদের এই আচরণ।